আজকে আমার এই ছোট্ট পাখির বাসাটাকে আমি রমাদান স্পেশাল একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। সাথে কি কি আয়োজন করেছি আমাদের আজকের ইফতারে সেটা নিয়ে থাকছে আমার আজকের ভ্লগ। আমি এখনো পর্যন্ত একটাও সেহরির কোনো ক্লিপস নিয়ে, আজকে প্রথম আমি সেহরির একটা ক্লিপস নিলাম, কারণ ঘুম থেকে উঠে আসলে সেহরির মানে ক্লিপস নেওয়ার কথা না মনেই থাকে না। এই তো এখানে আমি যেটা আগে দিয়ে রান্না বান্না করেছি ওটাই সেহরিতে খেলাম। এখানে আমি এক কাপের মতো ভাত নিয়েছি। আর সেদিন আমার হঠাৎ করে কেন জানি না দুধ কলা দিয়ে ভাত খেতে ইচ্ছে হলো, তারপরে এই যে দুধ কলা দিয়ে একটু ভাত খেলাম, বাট তানভীর খায়নি, ও জাস্ট দুধই খেয়েছে আর একটা কলা খেয়েছে। নেক্সট ডে আমার দারাজ থেকে একটা পার্সেল আসে। এই প্রোডাক্টগুলো আমি অনেক আগে অর্ডার দিয়েছি দারাজে, আমি প্রায় রোজার অনেক আগে অর্ডার দিয়েছি, কিন্তু ডেলিভারি করতে অনেক লেট হয়ে গেছে। আমি বলছিলাম আমার রোজার আগের দিন লাগবে, বাট ওরা আমাকে তৃতীয় দিন এসে এগুলো মানে ডেলিভারি করে। যাই হোক কি আর করার, এখন আমি সুন্দর করে আমার বাসাটাকে রামাদান স্পেশাল একটু হালকা পাতলা ডেকোরেশন করব। আমি কিন্তু এখানে দুইটা ব্যানার নিয়েছি, একটা হচ্ছে রামাদান মোবারক ছিল আর একটা হচ্ছে ঈদ মোবারক ছিল, যেটা আমি ঈদের জন্য নিয়েছি। এরপর আমি আমার জন্য আরো কিছু প্রোডাক্ট অর্ডার দিই। এগুলো দারাজ থেকে না, এটা হচ্ছে তৃণ পাতা নামের একটা ফেসবুক পেজ থেকে। এগুলো দেখা মাত্র আমার এত পছন্দ হয়ে গেছে, এত কিউট ছিল। এগুলো হচ্ছে মিনি হ্যান্ড টাওয়াল, তুমি যে কোনো জায়গায় এগুলোকে হ্যাং করে রাখতে পারবা, চাইলে তুমি কিচেনে হ্যাং করে রাখতে পারবা, আবার চাইলে তুমি এগুলোকে ওয়াশরুমে হ্যাং করে রাখতে পারবা। আমি তিনটা ডিজাইনের তিনটা অর্ডার করেছি, আর এত সুন্দর সুন্দর ছিল প্রত্যেকটা, আমি কোনটা ফেলে কোনটা রাখবো বুঝতেছিলাম না, তাই তিনটাই অর্ডার দিয়ে দিয়েছি। এন্ড কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। তোমাদের এই তিনটার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি পেজ নেমটা আমার ক্যাপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে দেখতে পারো। এন্ড আমি দেখলাম যে তাদের পেজে আরো সুন্দর সুন্দর ডিজাইনের হ্যান্ড টাওয়াল ছিল। এরপর আমি এক একবার এক একটা হ্যাং করে করে দেখছিলাম যে কোনটা বেশি ভালো লাগে বা আমি কোনটা আগে ইউজ করে স্টার্ট করব। তোমরা বলো তো আমি কোনটা আগে ইউজ করে স্টার্ট করবো বা তোমাদের বেশি কোনটা পছন্দ হয়েছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে পায়ের শেপের যে হ্যান্ড টাওয়ালটা আছে ওইটা। যাই হোক, এরপরে চলে আসলাম ইফতার বানাতে। আমি জীবনে কোনোদিন বিটরুট খাই নাই, আজকে প্রথমবার খাবো। তানভীর আমাকে না বলে প্রায় এক কেজির মতো বিটরুট নিয়ে আসছে, এনে আমাকে বলতেছিল যে এটা দিয়ে কিছু একটা বানাইতে। এরপর আমি ইউটিউব দেখে অনেক খুঁজে খুঁজে একটা রেসিপি বের করলাম। আজকে আমি বানাবো হচ্ছে বিটরুটের কাটলেট। বিটরুটটাকে প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, বিভিন্ন মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি। পরে এখানে আমি একটু আটা দিয়ে দিলাম, দেন দুইটা আলুকে আমি একটু ম্যাশ করে নিয়েছি। এরপর একটু হচ্ছে তোমার লবণ অ্যাড করেছি, একটু ম্যাগি মশলা অ্যাড করেছি, ওটা আসলে দেখানো হয়নি। তারপর সবগুলোকে আমি একটু গোল গোল করে কাবাব যেভাবে করে ওভাবে শেপ করে নিয়েছি। দেখতে কিন্তু সুন্দরই লাগতেছিল কালারটা, একদম রেড কালার। অল্প একটু তেলে আমি এগুলোকে ভেজে নিব। আমি চারটা ভাজবো, আরগুলো আমি রেখে দিয়েছি ফ্রিজে। বিটরুটের কাটলেটটা বানানোর পর এখন আসলাম আমি একটু ড্রিঙ্কস বানাতে ইফতারের জন্য। আজকে আমি বানাচ্ছি হচ্ছে তোমার স্ট্রবেরি লাস্সি। কোনো ধরনের চিনি ইউজ করিনি, আমি পুরোটাই হচ্ছে তোমার আহ মিষ্টি দই দিয়ে বানাচ্ছি। বরফ দিয়ে দিলাম, দেন একটু মিল্ক পাউডার দিয়ে দিয়েছি আর একটু পানি দিয়ে দিয়েছি। আমি মিষ্টি জিনিস একটু লবণ ইউজ করি, লবণ ইউজ করলে হচ্ছে তোমার টেস্টটা খুব ভালো আসে। এগুলোকে আমি বোতলে ভরে এখন ফ্রিজে রেখে দিব, যখন ইফতার করতে বসবো তখন আবার নামাবো। তখন দিনের আলো ছিল দেখে আমি তোমাদেরকে ফুলটা দেখাতে পারিনি ভালো করে, তাই এখন আবার দেখাচ্ছি। আমার কাছে এর আগে আরো একটা ফেরি লাইট ছিল, তোমরা হয়তো দেখছো, বাট ওইটা না রোজার দুই দিন আগে নষ্ট হয়ে গেছে, তাই আমাকে আরেকটা নতুন নিতে হয়েছে। তারপর এখানে আমি একটু স্যান্ডউইচ বানালাম, দেন এখানে আমি সবকিছু এখন সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। আমাদের আজকের ইফতারটা একদম সিম্পল, আমি খুব একটা বেশি কিছু করি না, কারণ বেশি কিছু করলে খেতে ইচ্ছা করে না। অল্প অল্প জিনিস করি, অল্প অল্প খেয়ে ওগুলো শেষ করে ফেলি। আর সেদিন আমাদের ইফতার করতে অনেক লেট হয়ে গেছে, প্রায় সাতটার মতো বেজে গিয়েছিল। তানভীর অফিস থেকে আসতে লেট করছে অনেক। দেন আমি হচ্ছে একটু খেজুর খেলাম, একটু পানি খেয়ে ওর জন্য বসেছি। তারপর ও আসার পরে আমরা ইফতারটা কমপ্লিট করি। তোমরা বিলিভ করবা কিনা আমি জানি না, বাট এই বিটরুটের কাটলেটটা এত মজা হয়েছে। আমি না এর আগে কখনো বিটরুট খেতে কিরকম ওটাও জানতাম না, কারণ আমি কখনো খাই নাই। আমি আজকে প্রথম এটা টেস্ট করতেছি, বাট এটা যে এত মজা হবে আমি একটু ভাবি নাই। আর বিটরুট কিন্তু অনেক বেশি হেলদি, আর এই কাটলেটটাও অনেক মজা। তো যারা ডায়েট করতেছো তারা মাস্ট এটা ট্রাই করে দেখতে পারো। আমি ভাবতেছিলাম এখন থেকে বিটরুটটা খাবো বা বিটরুটের এই কাটলেটটা বানিয়ে বানিয়ে খাবো। যাই হোক, ইফতার করার পরে আমরা একটু বেরো হই, আমাদের কিছু কাজ ছিল। সো এই আজকে ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।